নমস্কার বন্ধুরা, WBPHARMACY YouTube চ্যানেলে আপনাদের সকলকে আবার স্বাগতম জানাই। আমি Pabitra Biswas, একজন Pharmacist. আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব একটা ছোট বাচ্চার বেশ কিছুদিন ধরে জ্বর রয়েছে, জ্বরের পাশাপাশি বাচ্চাটার পেটের মধ্যে অস্বস্তি এবং অসুবিধা হচ্ছিল, যার কারণে ডাক্তারবাবু বাচ্চাটিকে ভালোমতো পর্যবেক্ষণ করে বিভিন্ন খাবার ওষুধ দিয়েছেন। বাচ্চাদের যেরকম সিরাপ সাসপেনশন হয় সেরকম দিয়েছেন। তার পাশাপাশি যে ওষুধগুলো দিয়েছেন সেই ওষুধের আমরা ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং ব্যবহার জানব। তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই প্রেসক্রিপশানটিতে ডাক্তারবাবুর হাতের লেখা খুবই সুন্দর, প্রশংসনীয়। তো প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতে পারবেন যে প্রত্যেকটা প্রেসক্রিপশানে পেশেন্টের ডিটেলস খুব সুন্দরভাবে লেখা থাকে, সেটা অবশ্যই খেয়াল করতে হয় প্রত্যেকটা ফার্মাসিস্টদের। তো এখানে দেখতে পারবেন যে ডেটে পেশেন্টটিকে দেখানো হয়েছে সেটা হচ্ছে 15/7/2024। এখানে বাচ্চাটার নাম দেওয়া রয়েছে, বাচ্চাটার বয়স 2.5 বছর, বাচ্চাটার সেক্স হচ্ছে মেল, ছেলে বাচ্চা, এবং বাচ্চাটার শরীরের ওজন কিন্তু 10 কেজি। এই বাচ্চাটিকে ডাক্তারবাবু ডায়াগনোসিস করেছেন এবং বাচ্চার পিতামাতা যে কমপ্লেন জানিয়েছেন সেটা হচ্ছে বাচ্চাটা কী রয়েছে, জ্বর রয়েছে, ফিভার। ফিভার মানে বাচ্চাদের যে জ্বর হয়, অর্থাৎ যে স্বাভাবিক তাপমাত্রা থাকে 98.4 ডিগ্রি ফারেনহাইট বা 99 পর্যন্ত স্বাভাবিক পর্যন্ত পৌঁছায়, বা তার বেশি হলে সেটাকে জ্বর বলা হয়। জ্বর কিন্তু একটা লক্ষণ, রোগের লক্ষণ। তো জ্বর কী কারণে হয়েছে সেটা বিভিন্ন কারণে হতে পারে, ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে হতে পারে বা আরও অন্যান্য কারণেও হতে পারে। তো ফিভার রয়েছে এবং তার পাশাপাশি এখানে কি রয়েছে, অ্যাবডোমেন ব্লোটিং রয়েছে। অ্যাবডোমেন ব্লোটিং মানে কি, যে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ট্রাক্ট রয়েছে সেখানে কিন্তু বিভিন্ন সমস্যা হয়। অনেক সময় বদহজমের কারণে হতে পারে, গ্যাসের সমস্যার কারণে হতে পারে, আরও অন্যান্য কারণে কিন্তু হতে পারে। তো এই সমস্যাটা রয়েছে, তার জন্য ডাক্তারবাবু ভালো মতো অন্যান্য পর্যবেক্ষণগুলো করেন, আদার এক্সামিনেশনগুলো এখানে লেখা রয়েছে। আমরা এখানে মেনলি কী করব, যে ওষুধগুলো লেখা রয়েছে সেই ওষুধগুলোর যে প্রিপারেশান লেখা রয়েছে, যে ফার্মা কোম্পানি ব্র্যান্ডেড ওষুধগুলোর নাম লেখা রয়েছে সেটার পরিচয় জানবো, খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়াগুলো ভালো মতো আলোচনা করব। তো বন্ধুরা, এখানে দেখতে পারবেন প্রথম যে ওষুধটা ডাক্তারবাবু দিয়েছেন সেটা হচ্ছে বমির জন্য। দেখুন এখানে লেখা রয়েছে, বাংলায় বমি লেখা রয়েছে। কি ওষুধ দিয়েছেন? সিরাপ জোফার দিয়েছেন। জোফার 2 মিলিগ্রামের হয়, ওরাল সলিউশন, যেটা সান ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির তৈরি। তো এই ওষুধটা খাওয়ার যে ডোজ বলেছেন, দেখুন লেখা রয়েছে 5 ml করে খেতে হবে TDSE। TDSE কথা মানে হচ্ছে TDS লেখা রয়েছে, তো TD মানে হচ্ছে টার্নিং টাইম, মানে দিনে 3 বার, আর AC মানে হচ্ছে অ্যান্টিসাইবোস, মানে খাবার পূর্বে, খাবার মোটামুটি 10-15 মিনিট বা আধা ঘন্টা আগে, কন্টিনিউ 3 ডেজ, 3 দিন খাওয়ার পরামর্শ দিয়েছেন। এই যে জোফার যে এই ওষুধটা বলছি, এই ওষুধটার মধ্যে মেন যে কম্পোজিশন থাকে ওন্ডেনসেট্রন থাকে 2 মিলিগ্রাম প্রতি 5 ml। যে ওষুধটার মেন কাজ হচ্ছে বাচ্চারা যে বমি ভাব বা বমি হচ্ছিল সেই বমিটাকে আটকানোর জন্য কিন্তু দেওয়া হয়েছে, মানে জোফার হচ্ছে বমির জন্য এই ওষুধটা। এই ওন্ডেনসেট্রনকে বলা হয় 5-HT3 receptor antagonist বলা হয়। HT3 কথার মানে হচ্ছে হাইড্রক্সি ট্রিপটামাইন। এই ওষুধটা কি করবে, আমাদের শরীরের মধ্যে এক ধরনের সাবস্টেন্স থাকে যেটাকে সেরোটোনিন বলা হয়। এই সেরোটোনিন যার কারণে বমি ভাব বা বমি বমি টেন্ডেন্সিটা হয় সেটাকে কিন্তু ব্লক করে দেয়। অর্থাৎ এই যে অনডেনসেট্রনটা বলছে এটা কিন্তু অনেক সময় অ্যান্টি এমেটিক ড্রাগও কিন্তু বলা হয়। এই ওষুধটার বমি আটকানোর পাশাপাশি আর অন্যান্য কাজও থাকে। তো এই ওষুধটা খেলে কিছু কমন সাইড এফেক্টস বাচ্চাদের মধ্যে দেখা যায়, খুব সাধারণ যেটা, যে কনস্টিপেশন হতে পারে, ডায়রিয়া হতে পারে, ক্লান্ত ভাব লাগতে পারে, মাথা ব্যথা একটু হালকা হতে পারে। তো এটা হচ্ছে কমন সাধারণ সাইড এফেক্টস। তারপর দেখুন বন্ধুরা, ডাক্তারবাবু কী উল্লেখ করেছেন, এখানে বলে দিচ্ছেন যে জ্বর যদি কখনো খুব বেশি হয়, সেটা যদি 100 ডিগ্রির উপরে যদি চলে আসে তাহলে সেক্ষেত্রে কী করতে হবে, প্রথমত 3 থেকে 4 মিনিট নর্মাল জল, নর্মাল জল মানে কি সাধারণ নলকূপের জল বা বাড়ির যে জল রয়েছে সেই জলে বাচ্চাটিকে স্নান করে দিতে হবে, অথবা পুরো মাথা বা গা পুরো মুছে ফেলতে হবে যদি জ্বর খুব বেশি হয়। প্রথম কাজটা হচ্ছে এটা, মানে 100 ডিগ্রির উপরে জ্বর চলে এসছে। এবং তারপর শরীরটা কিছুটা ঠান্ডা হলে, মানে জল দিয়ে স্নান করার পর, জল দিয়ে পুরো শরীরটা মুছে দেওয়ার পর, মানে ভেজা গামছা দিয়ে, তারপর বাচ্চাটিকে কি বলেছে যে ক্যালপল, এই যে ওষুধ দেখতে পাচ্ছেন ক্যালপল 250 মিলিগ্রামের যে ওষুধ, এটা খাওয়ার ডোজ বলেছেন 4 ml করে দেবেন, ম্যাক্সিমাম 3 বার, মানে দিনে 3 বার, প্রতিদিন দিনে 3 বার, সকাল দুপুর রাতে 3 বার দেওয়া যাবে 4 ml করে। ক্যালপল 250 এই যে সিরাপটা বলছি এটা কিন্তু গ্লাক্সো স্মিথক্লাইন ফার্মাসিউটিক্যাল কোম্পানির তৈরি। যে ওষুধটার মধ্যে কি থাকে, প্যারাসিটামল থাকে 250 মিলিগ্রাম প্রতি 5 ml। তো সেক্ষেত্রে ডাক্তারবাবু ডোজ দিয়েছেন 4 ml, তার মানে বাচ্চাটিকে এখানে কত mg paracetamol দেওয়া হচ্ছে, 200 mg paracetamol কিন্তু দেওয়া হচ্ছে। এবং মনে রাখবেন বন্ধুরা, প্যারাসিটামলকে কিন্তু বলা হয় অ্যানালজেসিক এবং অ্যান্টিপাইরেটিক ড্রাগ। অ্যানালজেসিক মানে কী বললাম, শরীরে ব্যথা কমাবে, অ্যান্টিপাইরেটিক মানে জ্বর কমাবে। এই প্যারাসিটামলে কিন্তু কিছু কমন সাইড এফেক্টস দেখা যায়, যেমন ইনডাইজেশন, ভমিটিং হওয়া, পেটে হালকা ব্যথা, বমি ভাব, এরকম কিন্তু কমন সাইড এফেক্টস কিন্তু দেখা যায়। খুব বেশি হলে অবশ্যই ডাক্তারবাবুর কাছে জানাতে হবে। তারপর দেখুন বন্ধুরা, এর পরবর্তীতে ডাক্তারবাবু যে সিরাপটা দিয়েছেন সেটা হচ্ছে অ্যাজিথ্রাল। অ্যাজিথ্রাল 200 mg এই ওষুধটা অ্যালেম্বিক ফার্মাসিউটিক্যাল কোম্পানির তৈরি, যেটা খাওয়ার ডোজ বলেছেন 2.5 ml করে ODAC। 2.5 ml মানে এখানে 100 mg Azithral অর্থাৎ অ্যাজিথ্রোমাইসিন দেওয়া হচ্ছে, যেহেতু এর মধ্যে মেন কম্পোজিশন অ্যাজিথ্রোমাইসিন থাকে। খাওয়ার নিয়মটা ODAC মানে ওমনিডাই, মানে দিনে একবার, AC মানে অ্যান্টিসাইবোস, খাবার আগে।
দিনে একবার করে খাবার আগে কখন দিতে হবে? দুপুরবেলা বেস্ট টাইম দেওয়ার নিয়মটা হচ্ছে দুপুরবেলা করে, যখন স্টোমাক একটু এমটি থাকবে সেই সময় দিলে এটার কার্যকারিতা খুব ভালো হয়। কন্টিনিউ কতদিন খাওয়ার কথা বলা হয়েছে দেখুন এখানে লেখা রয়েছে কন্টিনিউ 5 ডেজ, 5 দিন খাওয়ার কথা বলা হয়েছে। এই অ্যাজিথ্রোমাইসিন যে ওষুধটা বলছি এটা কিন্তু এক ধরনের অ্যান্টিবায়োটিক, এটা ম্যাক্রোলাইড গ্রুপের অ্যান্টিবায়োটিক। এটা কি করবে, যে ব্যাকটেরিয়াগুলো রয়েছে ব্যাকটেরিয়ার মধ্যে যে প্রোটিন সিনথেসিস প্রসেসটা চলে সেই প্রোটিন সিনথেসিস হতে বাধা দেয়। কীভাবে সেটা বাধা দেয়? এরা ব্যাকটেরিয়ার মধ্যে বা ব্যাকটেরিয়ার সঙ্গে এরা নিজেদেরকে বাইন্ড করে নেয়, মানে অ্যাজিথ্রোমাইসিন মলিকিউল কী করে ব্যাকটেরিয়ার সঙ্গে বাইন্ড করে ব্যাকটেরিয়া প্রোটিন সিনথেসিস প্রসেসটাকে বাধা দেবে এবং ব্যাকটেরিয়া গ্রোথ হতে দেবে না। এইভাবে কিন্তু ব্যাকটেরিয়া সংক্রমণ থেকে মানে রোগ জীবাণুর থেকে কিন্তু রক্ষা করবে। এই ওষুধের কিছু কমন সাইড এফেক্টস থাকে, নৌসিয়া মানে বমি ভাব, অ্যাবডোমিনাল পেন মানে পেটে ব্যথা হতে পারে, ডায়রিয়া মানে পাতলা পায়খানা হতে পারে। খুব বেশি সমস্যা হলে ডাক্তার কাছে জানাতে হবে, এটা কমন সাইড এফেক্টস হতেও পারে আবার নাও হতে পারে। এরপর ডাক্তারবাবু বাচ্চাটিকে যে ওষুধটা দিয়েছেন দেখুন এখানে ল্যান্সোজয় লেখা রয়েছে, ল্যান্সোজয় এটা 30 mg যে ওষুধটা একটা ডিসপার্সিবল ট্যাবলেট আর কি। তো বলেছেন একটি করে ট্যাবলেট ODAC দিনে একবার করে খেতে হবে খাবার আগে। ওডি মানে ওমনিটাই, এসি মানে অ্যান্টিসাইবাস, খাবার আগে সকালে একটা করে, দেখুন এখানে লিখে দিয়েছে সকালে খালি পেটে একটা করে খেতে হবে। কন্টিনিউ কতদিন? কন্টিনিউ হচ্ছে 5 দিন খেতে হবে। ডিসপার্সিবল ট্যাবলেট এই কারণে বলছি কারণ এটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গলে যাবে। যে ট্যাবলেটের গায়ের পাশে লেখা থাকবে ডিটি বা ডিসপার্সিবল ট্যাবলেট লেখা থাকবে, তার মানে ভাববেন যে এটা জলের মধ্যে দিলে বা মুখের মধ্যে দিলেই কিন্তু সঙ্গে সঙ্গে গলে যাবে। তো এটার মধ্যে ল্যান্সোজয়ের মধ্যে যে প্রিপারেশনটা থাকে সেটা থাকে ল্যান্সোপ্রাজল 30 মিলিগ্রাম। ল্যান্সোপ্রাজল কিন্তু এক ধরনের প্রোটন পাম্প ইনহিবিটার, যার মুখ্য কাজ হচ্ছে স্টোমাকের মধ্যে যদি অতিরিক্ত পরিমাণ অ্যাসিড নিঃসরণ হয়, অ্যাসিড নিঃসরণের কারণে বাচ্চাদের বা বড়দের বিভিন্ন সমস্যা দেখা যায়। বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে বদহজম, বমি ভাব বা বমি হওয়া, পেটের মধ্যে অস্বস্তি ভাব এগুলো দেখা যায়, সেই সমস্যাটা কিন্তু কমাবে। প্রোটন পাম্প ইনহিবিটার হিসাবে কীভাবে কাজ করবে? এরা স্টোমাকের ভেতরের লেয়ারের মধ্যে যে প্যারিটাল সেল থাকে, সেল মেমব্রেন থাকে, সেল মেমব্রেনের মধ্যে হাইড্রোজেন এবং পটাশিয়াম এটিপিএস পাম্পটাকে কী করে দেবে? ব্লক করে দেবে, বন্ধ করে দেবে, বাধা দেবে। এইভাবে কিন্তু প্রোটন পাম্প ইনহিবিটারগুলো কাজ করে। এই ওষুধের কিছু কমন সাইড এফেক্টস থাকে, যেমন নৌসিয়া মানে বমি ভাব, হেডেক মানে মাথা ব্যথা, ফ্ল্যাটুলেন্স মানে গ্যাস আবার বেশি বেড়ে যেতেও পারে আবার নাও বেড়ে যেতে পারে, ডায়রিয়া হতে পারে কোনো কোনো ক্ষেত্রে, অ্যাবডোমিনাল পেট মানে পেটে ব্যথা হতে পারে, কখনো কনস্টিপেশন দেখা যায়। খুব বেশি সমস্যা হলে ডাক্তারের কাছে জানাতে হবে, বা সাধারণ সাইড এফেক্টস কারো হয়, কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে হয় না। তারপর দেখুন বন্ধুরা ডাক্তারবাবু কী বলেছেন এখানে। তারপর সিরাপ দিয়েছেন, সিরাপ নয় অ্যাকচুয়ালি এটা সাসপেনশন LM4। LM4 কিন্তু একটা সাসপেনশন যেটা ওয়ান্ডার ড্রাগস প্রাইভেট লিমিটেড কোম্পানির তৈরি। এটা এটা খাওয়ার ডোজ কী বলেছেন যে 5 ml করে ওডি, মানে দিনে একবার করে খেতে হবে 5 ml করে। সেটা কখন সেটা বলে দিয়েছেন ডাক্তারবাবু, বাংলা লিখে দিয়েছেন সন্ধ্যাবেলায়। কন্টিনিউ কতদিন? 7 দিন, মানে এক সপ্তাহ কিন্তু খেতে হবে। এই সাসপেনশনটার মধ্যে মেন যে কম্পোজিশন থাকে, মানে প্রতি 5 ml levocetirizine থাকে, লেভোসেট্রিজিন ডাইহাইড্রোক্লোরাইড থাকে 2.5 মিলিগ্রাম এবং মন্টেলুকাস্ট থাকে 4 মিলিগ্রাম। উভয় কম্পোজিশন একসঙ্গে হয়ে অ্যালার্জিক সিমটমসগুলো, অনেক সময় জ্বরের সঙ্গে সর্দি কাশি থাকলে সেই সর্দিটাকে কমাতে, নাক দিয়ে জল পড়া এবং আরও অন্যান্য সমস্যাগুলো কিন্তু কমাবে। লেভোসেট্রিজিন যেটা বলছি এটা কিন্তু একটা অ্যান্টি অ্যালার্জিক ড্রাগ, যেটা বডির মধ্যে এক ধরনের কেমিক্যাল মেসেঞ্জার রিলিজ হয় যেটাকে হিস্টামিন বলা হয়, সেই হিস্টামিনটাকে ব্লক করে, তার জন্য এটাকে অ্যান্টি হিস্টামিন বা অ্যান্টি অ্যালার্জিক ড্রাগ বলা হয়। আর মন্টেলুকাস্ট এটাও এক ধরনের কেমিক্যাল মেসেঞ্জারকে ব্লক করবে, কিন্তু এটা লিকোট্রিন নামক এক ধরনের কেমিক্যালকে ব্লক করবে, তার জন্য এটাকে বলা হয় লিকোট্রিন অ্যান্টাগনিস্ট বলা হয়। এবং এই ওষুধের কিছু কমন সাইড এফেক্টস দেখা যায়, যেটা মুখ শুকিয়ে যেতে পারে, ঘুম ঘুম ভাবটা একটু বেশি হতে পারে, এই ধরনের কমন সাইড এফেক্টস কিন্তু দেওয়া যায়। তারপর দেখুন ডাক্তারবাবু কী বলেছে এখানে, জল বেশি দেবেন, জল খাওয়ার পরামর্শ বেশি দিন, কারণ অনেক সময় বাচ্চারা বা বড়রা, বিশেষ করে বাচ্চারা যদি কম জল পান করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে বাচ্চাদের পায়খানা শক্ত হওয়া মানে কনস্টিপেশন, বাচ্চাদের গ্যাসের সমস্যা বা শরীর স্বাস্থ্যটা পাতলা হওয়া, আরও অন্যান্য সমস্যাগুলো কিন্তু দেখা যায়। বডি ডিহাইড্রেট হওয়া যাবে না, বডিটাকে পুরোপুরি হাইড্রেট রাখতে হবে, তার জন্য জল পান বাচ্চাদের সবসময় বেশি করাতে হবে। ছোটো বাচ্চারা বয়স অনুযায়ী সেই জন্যই জল খাবেন, 1 লিটার বা হাফ লিটার সেই অনুযায়ী জল পান করাতে হবে যতটা বাচ্চারা খেতে পারে, কিন্তু সারাদিন অল্প অল্প করে একটু হলেও জল খাওয়াতে হবে। তারপর দেখুন ডাক্তার কী বলেছেন যে জ্বর কমলে, জ্বর যদি কমে যায় তাহলে জ্বর কমলে কী দিয়েছেন, এখানে দুটো ওষুধ কিন্তু ডাক্তারবাবু উল্লেখ করে দিয়েছেন। একটা হচ্ছে ইউনি এনজাইম আর একটা হচ্ছে ওনফিট ডিএইচএ। ইউনি এনজাইম যে ওষুধটা দিয়েছেন সেটা কি, এই যে ইউনি এনজাইম লেখা রয়েছে, ইউনি এনজাইম সিরাপ একটা, তো এই সিরাপটা টোরেন্ট ফার্মাসিউটিক্যাল কোম্পানির তৈরি, যেটা খাওয়ার ডোজ বলেছেন 5 ml করে বিডিএসি দিনে দুইবার, বিডি মানে বিসিনটাই, এসি মানে অ্যান্টিসাইবোস, খাবার পূর্বে দিনে দুবার করে, সকালে একবার রাতে একবার। এই ওষুধটার মধ্যে মেন যে কম্পোজিশন থাকে, প্রতি 5 ml থাকে ডায়াস্টেস থাকে 50 মিলিগ্রাম এবং পেপসিন থাকে 10 মিলিগ্রাম। এর কিন্তু অনেক কাজ রয়েছে। প্রথমত ইনডাইজেশন মানে বদহজমের কাজ করবে, ফ্ল্যাটুলেন্স মানে গ্যাসের কাজ করবে, এপিগ্যাস্ট্রিক ডিস্ট্রেস মানে আপার অ্যাবডোমিনাল পেন যদি হয়, অস্বস্তি ভাব যদি হয়, সেক্ষেত্রেও কাজ করবে। এছাড়া মানে গ্যাসের অস্বস্তির কারণে যে পেটে ব্যথাটা হয় সেটাও কিন্তু অনেকটা কম করে। তাছাড়া এর মধ্যে যেহেতু পেপসিন রয়েছে, এটা ডাইজেস্টিভ ফাংশন প্রমোট করতেও কিন্তু অনেকটা কাজ করে। এবং তারপর বন্ধুরা দেখুন এখানে আরেকটা ওষুধ লেখা রয়েছে, সেটা হচ্ছে ওনফিট ডিএইচএ। ওনফিট ডিএইচএ খাওয়ার ডোজ বলেছেন 5 ml করে বিডিএসি দিনে দুবার করে খাবার আগে, অ্যাকচুয়ালি সরি এখানে বিডিপিসি হবে, দিনে দুবার করে খাবার পর, কারণ ওনফিট ডিএইচএ এটা কিন্তু একটা ওন্ডার ড্রাগ প্রাইভেট লিমিটেড কোম্পানির তৈরি একটা মাল্টিভিটামিন এবং মাল্টি মিনারেলস হিসেবে কাজ করে, মানে বাচ্চারা শরীর স্বাস্থ্যটাকে ভালো করার জন্য, শরীরটা যাতে দুর্বল না হয়ে পড়ে। অ্যান্টিবায়োটিক খেলে কিন্তু অনেক বাচ্চা দুর্বল হয়ে পড়ে, শরীরটা জ্বর হলে অনেক বাচ্চারা খাওয়া ছেড়ে দেয়, তো সেক্ষেত্রে শরীরটাকে হেলদি রাখার জন্য ভিটামিন এবং মিনারেলস এবং ডিএইচএ হিসাবে কিন্তু এই ওনফিট ডিএইচএ দিয়েছেন, যেটা খাওয়ার ডোজ 5 ml করে বিডিপিসি, দিনে দুবার খাবার পর দিতে হবে। তো ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিও নতুন কিছু নিয়ে।